একশো সাতজন রোগীর দেখভাল একজন নার্স, হাসপাতালে গিয়ে ক্ষোভের মুখে বিধায়ক। পূর্ব বর্ধমান জেলার মেমারি গ্রামীণ হাসপাতালে নার্স সংকট, পরিদর্শনে গিয়ে অভিযোগ শুনলেন বিধায়ক। পূর্ব বর্ধমানে মেমারি গ্রামীণ হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা নিয়ে ক্ষোভের সুর। হাসপাতালে হঠাৎ রবিবার পরিদর্শনে এসে সমস্যার আঁচ পেলেন স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
অভিযোগ, পর্যাপ্ত নার্স না থাকায় একজনকে শতাধিক রোগীর দেখভালের দায়িত্ব নিতে হচ্ছে। হাসপাতালে চিকিৎসা করাতে প্রতিদিন ভরসা করে দূর দূরান্ত থেকে আসেন শতাধিক রোগী, কিন্তু রোগীর সংখ্যা বাড়লেও দীর্ঘদিন ধরে নার্সের পদ শূন্য হয়ে রয়েছে। হাসপাতালে পরিস্থিতি খতিয়ে দেখে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য আশ্বাস দেন, বিষয়টি তিনি স্বাস্থ্য দপ্তরে তুলে ধরবেন।
না দেখুন, এটা তো যারা কাজ করছেন তাদের তো সঙ্গে আমাদের যোগাযোগ করে তাদের অসুবিধাটা আমাদের জেনে নেওয়ার কথা। তা আমরা গেছি, স্বাভাবিকভাবেই তারা স্বতঃস্ফূর্তভাবে যেটা বললেন সেটা হচ্ছে যে যে স্যার পেশেন্ট তো অনেক বেড়েছে, সেই হিসেবে নার্সিং স্টাফ বা এমনি আর ওই সুইপার এগুলো একটু বাড়ানো দরকার, আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা হ্যাঁ আমরা তোমাদের ব্যাপার ফিল করছি এবং এটা নিয়ে আলোচনাও চলছে, একটা প্রসেস স্টার্ট হয়েছে। আমরা জেলার সুপার ওখানেও বলেছি এবং দরকার হলে আমরা বলেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে আমরা যোগাযোগ করব, মাননীয় মন্ত্রী সহ যার যার সঙ্গে যোগাযোগ করার আমরা যোগাযোগ করে এটা একটা খুব তাড়াতাড়ি ভিত করার একটা ব্যবস্থা হবে। এবং এ ব্যাপারে জানেন যে মা মাটি মানুষের সরকার, তারা তো সবসময় হাত বাড়িয়ে দিচ্ছে, মানে এমনি সমস্ত রকম অসুবিধা দূর করার জন্যই তারা আছে। কাজেই আমরা আশা করছি এটা দু চার দিনের মধ্যেই সমস্যাটার সমাধান।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।